তুমি কোথায় গেছো?
কে কি হয়েছে?
এই যে দেখো যে কি অবস্থা।
ইয়াল্লা, ও
তুমি এগুলো তোমার এই তরকারি বাদে আর অন্য কিছু নাই, এই তরকারি খাওয়া যাবে? পুরো এলাকা গন্ধ গন্ধ হয়ে গেছে, গন্ধ গন্ধ জিনিস খাওয়ায় না।
আরে কথা কয় খালি।
আরে দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে।
নাও খাও। বাইরের নাস্তা খেতে মন চাইছে, তার জন্য নিয়ে আসছে। হায় আল্লাহ, এত পরোটা, এত ডিম কে খাবে? ডাল ভাজি আর ডিম আর এই যে পরোটা। হোটেলের নাস্তা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। এই এখানে কত টাকা?
এক পোয়া সত্তর টাকা।
বাবা রে। আর এখানে কি বেগুন নিছো কে?
বেগুন নিচ্ছি, ওই যে বেগুন ইয়া করে খাইলে ভালো লাগে, ভর্তা।
ভর্তা, শসা, আর এই যে এখানে কচুর লতি।
হ্যাঁ, শসা তো খাইতেই হবে।
কচুর লতি অনেকদিন ধরে খেতে আছে। কচুর লতি ভাপা রান্না করবো। কচুর লতি ভাপা, রুই মাছের পেটি দিয়ে কচুর লতির ভাপা রান্না করবো আজকে। কচুর লতিগুলো সুন্দর করে কেটে নিছি। মাছ ভাজার সাথে মশলা দিলে অনেক স্বাদ লাগে। তো মাছ ভাজা শেষ, এখন হচ্ছে আমি মাখিয়ে রাখা কচুর লতিগুলো সব দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করবো কিছুক্ষণ, মাছগুলো সব দিয়ে দিব আমি। থেকে অলরেডি পানি বের হওয়া শুরু হয়ে গেছে, আমি এখন ঢেকে দিচ্ছি। আর হচ্ছে এখানে আমি ফুটোটা মুজে দিব। তো মাঝে একবার একটু ঢাকনা তুলে দেখবো যে কেমন হলো। এখানে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাড়াচাড়া করে দিলে ভালো মতো হবে। যে অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ওয়াও, ঢাকনার ফুটো বন্ধ করে দিছি তো এই জন্য অনেক সুন্দর। আর কিছুক্ষণ, বেশিক্ষণ লাগে না, দশ মিনিটেই হয়ে যায় তরকারিটা। কি হয়েছে?
তুমি কোথায় গেছো?
কে কি হয়েছে?
এই যে দেখো যে কি অবস্থা।
ইয়াল্লা, ও
তুমি এগুলো এই সরাই দিয়ে কোথায় গেছো তুমি তরকারি?
আমি বারান্দায় গেছি একটু কাপড় মেলতে,
এই যে দেখো কি অবস্থা, তলা লাগে গেছে, লাগে গেছে।
লেগে যায়নি রে।
এই যে ভাপা রান্না করছি, ভাপা রান্নছে, পুরো এই এলাকা পুরো ইয়া হয়ে গেছে।
এই আমি এটা ভাপা রান্না করছি কচুর লতি। আরে ভাপা রান্না করছি, সেই সুন্দর হয়েছে তো। ওয়াও, পুড়ে নি রে, দেখো দেখছো একটু পুড়িছে, দেখো পুড়িছে এমনি।
তো গন্ধ বাড়াচ্ছে কেন?
ওয়াও, এই তরকারি খেতে যে কি স্বাদ হবে রে, সেই স্বাদ।
এমনি
তেল বের হয়ে গেছে নিচে দিয়ে, দেখছো? কচুর লতির ফাইনাল লুক।
তোমার এই তরকারি বাদে আর অন্য কিছু নাই, এই তরকারি খাওয়া যাবে? পুরো এলাকা গন্ধ গন্ধ হয়ে গেছে, লাগা লাগা তরকারি
আর এই তরকারির এই তরকারির স্টাইলই এরকম,
খাওয়া যাবে? স্বাদ আছে?
কি কয়, এরকম লাগা লাগা তরকারি ভালো লাগে জীবনে খাইছো? আমরা মাটির চুলায় এরকম করে একবারে চুলার উপর রেখে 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 তারপরে যখন একেবারে লাগা লাগা হয় তখন খাই। খাও, খেয়ে রিভিউ দিয়ে দেখো।
দেখি আমি অল্প একটু দেখি,
অল্প একটু না বেশি খাওয়া লাগবে, যাবে কোন জায়গায় তুমি খাও।
বেশি খাওয়া লাগবে না। এ জোর করে আমাকে এই গন্ধ গন্ধ জিনিস খাওয়ায় না।
আরে কথা হয় খালি,
আরে দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে।
নাও খাও।
আর কিছু নাই, ডিম টিম ভাজি দাও দেখি। বিসমিল্লাহ। ও বাবা, ভালোই তো টেস্ট,
এটা হচ্ছে কচুর লতির ভাপা, ঠিক আছে, অন্য স্টাইলে রান্না করা,
ভালোই তো লাগছে, ভালোই তো লাগছে গো। হুম,
সেই স্বাদ।
সেই সব।